আই যত দিন যাচ্ছে কারে তত পুnga মারা হয়ে যাচ্ছে চারি পাশে এত খোঁজার পরেও এত মনের মতো কাজ পাচ্ছি না এইভাবে কি ভবিষ্যতে বাল করে দাঁড়াবো নাকি আতে পণ্ডিত দা আমরা যদি সবাই মিলে একটা ব্যবসা খুলি তাহলে কেমন হয় লওরা ব্যবসাটার নাম রাখবো আমরা কজন তা কিসের ব্যবসা করবি শুনি দেহ ব্যবসা এমা তুই জি পড়লি না এই দেহ ব্যবসা কেন করব আমি তো অন্য যে কোনো ব্যবসার কথা বলছিলাম তা তার জন্য না পুঁজি লাগে পুঁজি সেটা কি ভদা আছে লে হলো তোnabla একটা কাজ করব কিন্তু কি কাজ করব ভোদায় সেটাও মাথায় আসছে না কিন্তু কিছু টাকা নিয়ে যেতে ব্যবসা খুলব ভোদার বালশে টাকাটাও নেই তা এইভাবে কি জীবনে বাল করব নাকি এ গিয়ে ভাই তুই কি বাড়ি থেকে তুমি এখানে কাজ নেই নাকি

না হলেই মাতা ছুটে কোথাও বলা যায় না যদি বোতল টোতল গায়ে ছুঁড়ি মানে হ্যাঁ রে আমরা এখন বাড়ি যাই চল হ্যাঁ ও ওটাই বলে ভালো হবে এদের চল চল দেখেছো তো লাস্ট বাজে দশটা আর শোনে এখনো বাড়ি এসে নামি নাই তা এইভাবে আর কতদিন চলবে শুনে লেওরা বাড়ির ছেলেরা একটু বয়স হলে বুঝতে শেখে আর এই শান্তি ছেলেটা যত বয়স হচ্ছে তত আমরা হাড় মাংস চালিয়ে খাচ্ছে এই সব কিছু হচ্ছে তোমার জন্য বুঝলো তো তোমার আজকে পেপে আজকে এতবার বেড়েছে এই দেখো একদম উল্টো পাল্টা কথা বলবে না কিন্তু তুমি কেমন বাপ হয়েছো ছেলেকে একটু শাসন করতে পারো না সব সময় আমার নামে দোষ দাও কেন নিজের মারানোর ক্ষমতা নেই শুধু আমার নামে দোষ কি হয়েছে কিছু বললে না না তোমাকে আর কি বলবো

এইমত টাকাটা হাতে দিই দেখো আমি কি করি ওদের বাল ব্যবসা করে পুরো শাটা চিরে ফেলবো এই এসব কি বলতিস এ তোর বাবা তোকে ব্যবসা করার জন্য পয়সা 700 টাকা দিয়েছে আরে হরে মরে হ্যাঁ তাহলে তুই কি বলছিস আর শুধু তাই না আমি ব্যবসা করার জন্য নতুন একটা দোকান ভাড়া নিয়েছি লেও আমি আমার বাপের কাছে চাইলে পাঁচ টাকাও পাই না আর ফুটার বাবা ওকে ব্যবসা করার জন্য এত টাকা দিয়ে দিল এই সবই কপাল রে ফুটকে সবই কপাল আমরা কি কখনো ভেবেছিলাম যে আমাদের ফুটো একদিন এত বড় একটা ব্যবসা করবে বলছি ভাই ফুটো তোর দোকানে আমাকে একটা কাজ নিবি ভাই তুই দেখো ভালো করে জানিস আমার ফ্যামিলির কি অবস্থা আমার একটা কাজের কতটা দরকার হ্যাঁ হ্যালু ফটো আমারও না একটা কাজের খুবই দরকার বুঝলি লেউড়া ল্যাংচার মত আমাকে একটু কাজ জিনিস দে ভাই তাহলে আমার খুবই উপকার হবে এ ভোদর বালগুলো তোরা সব ফটোর সাথে কাজে ডেকে যাবি এর আমি একা একা গিয়ে মুছে মুছে बात করব ফটো ল্যাংচার মত না আমি গিয়ে তোর সাথে কাজ করব আরে লেউড়া হেরে মনে হ্যাঁ

সর্বভূতে ধনন্তরী কাপালিনী সর্বধারী হিং ক্রিং সোয়াহা চন্ডালু চন্ডল কালিকায় ব্যবসায় গরমারায় ছট ও শান্তি শান্তি হে নাও ফুটো বাবা তোমার দোকানের পূজা সম্পূর্ণ হয়েছে আমার আশীর্বাদ রইল তোমার ব্যবসায় আর কোনো বাধাই আসবে না মন প্রাণ দিয়ে ব্যবসাটা করবে আর অনেক বড় হবে ঠিক আছে বলছি গুরুদেব আমার ব্যবসাটা অনেক বড় হবে তো হ্যাঁ আরে হ্যাঁ গো ফুটু বাবা আমি তো বললাম তোমার ব্যবসা পুরো ফুলে ফেপে উঠবে এই নারকেলটাকে দোকানের এক রেখে দেবে আর রোজ ধূপ ধুনে দেবে ঠিক আছে আর তাহলেই দেখবে তোমার দোকানে পুরো খরিদ্দারের লাইন পড়ে যাবে বাবা পুজো তো হয়ে গেছে তাহলে এবার আমি বাজি ফাটাবো আরে হ্যাঁ রে মনে হ্যাঁ যা যা বাজি ফাটিয়ে পুরো গার মেরে দেখি 買った